ধাঁধার উত্তর দিয়ে জিতে নিন আপনারা ফুলের ভালোবাসা। ধাঁধার উত্তর দিন এবং ভিডিওটি শেয়ার করুন। মেসেঞ্জারে ধাঁধার উত্তরগুলো লিখুন এবং কমেন্টে লিখুন ডান, তাহলে আপনারা পেয়ে যাবেন ফুলের ভালোবাসা। আজ চার পাঁচ দিন দীর্ঘ একটানা বৃষ্টি হয়ে যাচ্ছে, বাইরে বেরোতে পারছি না এবং ভিডিও করতে পারছি না, তাই ঘর থেকেই ভিডিওটা করলাম জানলা দিয়ে। কিছুই করার নাই বৃষ্টির ভিতরে। এখনও বৃষ্টি হচ্ছে, একটানা এই পাঁচ দিন বৃষ্টি হচ্ছে। দেখুন শুধু বৃষ্টি আর বৃষ্টি। আজ সুন্দর একটা ধাঁধা নিয়ে আসছে আপনাদের মাঝে। আশা করি সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং এই ধাঁধার উত্তরগুলো মেসেঞ্জারে লিখবেন। সঠিক উত্তরদাতা পেয়ে যাবেন ফুলের ভালোবাসা এবং ভিডিওটি শেয়ার করলেও পেয়ে যাবেন আপনারা ফুলের ভালোবাসা। আমি প্রথম ধাঁধা বলবো, আপনারা মনোযোগ সহকারে শুনুন। প্রথম ধাঁধা বলবো, এক নম্বর ধাঁধা, বাংলাদেশের দক্ষিণে কোন সাগর প্রবাহিত হয়েছে? বাংলাদেশের দক্ষিণে কোন সাগর প্রবাহিত হয়েছে? এক নম্বর ধাঁধা, বাংলাদেশের দক্ষিণে কোন সাগর প্রবাহিত হয়েছে? সঠিক উত্তর দিবেন আপনারা সবাই। প্রশ্নগুলো যদি, ধাঁধাগুলো যদি আপনারা বুঝতে না পারেন তাহলে আমাকে মেসেঞ্জারে নক করবেন, আমি সঠিকভাবে বলে দিব। আশা করি সবাই ভিডিওটি বিভিন্ন গ্রুপে গ্রুপে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখানে হিংসা করা যাবে না, শেয়ার করলে কোনো সমস্যা হয় না। বিভিন্ন গ্রুপে শেয়ার করবেন, কোনো সমস্যা হবে না। আপনার নিজের প্রোফাইলে না পারেন, বিভিন্ন গ্রুপে গ্রুপে শেয়ার করে দিবেন ভিডিওটি। প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি, এরকম বৃষ্টি একটানা বন্যা হওয়া বন্যা হয়ে যাচ্ছে এত বৃষ্টির কারণে, বৃষ্টির পানিতে বন্যা হয়ে যাচ্ছে। যাই হোক, সবারই সাবধানে থাকতে হবে এই বৃষ্টির ভিতরে, বাইরে কম বেরোতে হবে, প্রয়োজন ছাড়া বাইরে বেরোনো যাবে না, কারণ এখন বৃষ্টির সাথে বিদ্যুৎ চমকায়, বিদ্যুৎ চমকালে অনেকে এই বিদ্যুতের ফলে মারাও যায়, তাই সবাই সাবধানে থাকতে হবে। তারপরে জন্ম মৃত্যু সব উপর আল্লাহর হাতে, তবে সাবধানতা অবলম্বন করে চলতে হবে আমাদের সবারই। দুই নম্বর ধাঁধা বলবো। দুই নম্বর ধাঁধা আপনারা মনোযোগ সহকারে শুনুন। দুই নম্বর ধাঁধা, কোন গ্রামে মানুষ থাকে না?
কোন গ্রামে মানুষ থাকে না? সুন্দর একটা ধাঁধা, আপনারা উত্তর দিবেন। দুই নম্বর ধাঁধা, কোন গ্রামে মানুষ থাকে না? এবার তিন নম্বর ধাঁধা শোনার জন্য একটু অপেক্ষা করুন। এই এই উত্তরগুলো আপনারা মেসেঞ্জারে দিবেন, কমেন্টে লিখবেন ডান, শেয়ার করেও কমেন্টে লিখবেন শেয়ার, শেয়ার ডান। আমি সাথে সাথেই আপনাকে আপনার পরিবারে যেয়ে আপনাদের ফুলের ভালোবাসা দিয়ে আসবো। নেটের সমস্যা না থাকলে অবশ্যই সাথে সাথেই দিয়ে আসবো। এবার তিন নম্বর ধাঁধা, তিন নম্বর ধাঁধা আপনারা মনোযোগ সহকারে শুনুন। তিন নম্বর ধাঁধা, এখন বৃষ্টির সময় সবারই কম বেশি ছাতা প্রয়োজন। মনোযোগ সহকারে শুনুন। এখন বৃষ্টির সময় সবারই ছাতার প্রয়োজন, তবে এখানে ধাঁধা হলো কার ছাতা সবচেয়ে ছোট? কার ছাতা পৃথিবীতে কার ছাতা সবচেয়ে ছোট? তিন নম্বর ধাঁধা হলো পৃথিবীতে কার ছাতা সবচেয়ে ছোট? আজ খুবই অসাধারণ ধাঁধা, অবশ্যই আপনারা একটু চেষ্টা করলে পেরে যাবেন। না পারলে তো আমি আছি, আমি বলে দেব, না পারলে আমি বলে দেব। সবাই সুন্দর করে মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং সঠিক উত্তর দিয়ে দেবেন। এবার চার নম্বর ধাঁধা, চার নম্বর ধাঁধা খুবই গুরুত্বপূর্ণ একটা ধাঁধা। চার নম্বর, এখানে চার নম্বর ধাঁধা মনোযোগ সহকারে শুনুন। কে পাঁচ থেকে দশ বিশ জন মানুষ হত্যা করলেও তার কোনো শাস্তি হয় না? চার নম্বর ধাঁধা হলো কে পাঁচ দশ বিশ বা একশো জনও যদি হত্যা করে তার কোনো শাস্তি বা বিচার হয় না, সে কে? চার নম্বর ধাঁধা হলো এক দুই তিন বা পাঁচ দশ বিশ জন মানুষ হত্যা করলেও তার কোনো শাস্তি হয় না, সেই ব্যক্তিটা কে? এই চারটি ধাঁধার উত্তর সঠিকভাবে আপনারা মেসেঞ্জারে দিবেন এবং কমেন্টে লিখবেন ডান, শেয়ার করবেন, কমেন্টে লিখবেন শেয়ার ডান। উত্তরগুলো আমি উত্তরগুলো না পারলে আমি আছি লাস্টে।